ত্রিপুরা সরকারের তপশিলি জাতি কল্যাণ দপ্তর উদ্যোগে সোমবার কমলপুর সরকারি মহাবিদ্যালয়ের বিমল সিংহ স্মৃতি প্রেক্ষাগৃহে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে বিশিষ্ট সাহিত্যিক অদ্বৈত মল্লবর্মণের একশো এগারোতম জন্মবার্ষিকী পালন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন বিধায়ক মনোজ কান্তি দেব, যিনি প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সূচনা করেন। তবে এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে সাংবাদিকদের আমন্ত্রণ না জানানোয় কিছুটা অসন্তোষ দেখা যায়। মঞ্চে উপস্থিত ছিলেন ধলাই জেলার জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, সহ সভাধিপতি অনাদি সরকার, কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান প্রশান্ত সিনহা, কমলপুর সরকারি মহাবিদ্যালয়ের অধ্যক্ষ অভিজিৎ সরকার, কমলপুর মহকুমা ডেপুটি কালেক্টর অদিতি দাস সহ আরও বিশিষ্ট অতিথিরা। উদ্বোধনের পর বিধায়ক মনোজ কান্তি দেব একটি বিশেষ কাজে আমবাসার উদ্দেশ্যে রওনা দেন। অনুষ্ঠানে মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং অভিভাবকরা উপস্থিত ছিলেন। স্বাগত ভাষণ দেন ডেপুটি কালেক্টর অদিতি দাস। বিশিষ্ট অতিথিরা অদ্বৈত মল্লবর্মণের জীবনী, সাহিত্যকর্ম এবং তার সংগ্রামী জীবনের উপর আলোকপাত করেন।
উদ্দেশ্য হলো তিনি কে, উনাকে জানার জন্য আজকে এই অনুষ্ঠান। হয়তো যারা আগামী প্রজন্ম রয়েছে, যারা ছেলেমেয়েরা রয়েছে, ওদেরকে জানান দেবার জন্য যে অদ্বৈত মল্ল বর্মন কি করেছেন সমাজের জন্য। একজন জেলে পরিবারের ছেলে হয়ে তিনি সাহিত্যিক ছিলেন এবং তিনি অনেক সাহিত্য রচনা করেছিলেন, কিন্তু তার মধ্যে তিতাস একটি নদীর নাম, সেটা তিনি রচনা করেছিলেন উপন্যাস, কিন্তু সেটা হয়েছে ওনার মৃত্যুর পাঁচ বছর পর এটা প্রকাশিত হয়েছে। কিন্তু উনি একটা জেলে পরিবারের হয়েও তিনি কিন্তু প্রতিনিয়ত নিজের জন্য এবং সমাজের জন্য সংগ্রাম করে গেছেন। তো সেই জায়গায় আজকে যারা ছেলেমেয়েরা আছে, ওরা যারা বিদ্যালয়ে আসছেন, হয়তো উনি যখন ছিলেন উনি খুব ছোট বয়সে ওনার মা বাবাকে হারিয়েছিলেন, কিন্তু তিনি জেলের কাজ করে ওর পরিবার তো চালানো তো ওনার পক্ষে সম্ভব ছিল না। ওনাকে উনি পড়াশোনায় ভালো ছিলেন কিন্তু পড়াশোনা করতে পারেনি। তো সেই জায়গায় আজকে যারা ছেলেমেয়েরা এখানে উপস্থিত আছো, তোমাদের পরিবারে তোমাদের মাথার উপর তোমাদের মা বাবার আশীর্বাদ রয়েছে এবং গুরুজনদের আশীর্বাদ রয়েছে। তোমরা সেই জায়গায় পড়াশোনা করছো, পড়াশোনা করে আগামী দিন ভালো একটা জায়গায় যাবে এবং সমাজে প্রতিষ্ঠিত হবে। যেহেতু আজকে এই অনুষ্ঠানের মধ্যে বেশিরভাগই দেখা যাচ্ছে আমাদের যে ছেলেমেয়েরা, তো ছেলে মেয়েদের যাতে উজ্জ্বল ভবিষ্যৎ হয় সেজন্য সবাই ভালো করে পড়াশোনা করবে। আর আজকের যে মূল অনুষ্ঠান অদ্বৈত মল্ল বর্মনজির জন্মজয়ন্তী।
ধলাই জেলার জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস তার বক্তব্যে বলেন, অদ্বৈত মল্লবর্মণ একজন জেলে পরিবারের ছেলে হয়েও সাহিত্য ক্ষেত্রে উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার বিখ্যাত উপন্যাস তিতাস একটি নদীর নাম, যা তার মৃত্যুর পাঁচ বছর পর প্রকাশিত হয়। জেলে সম্প্রদায় জীবনের কঠিন বাস্তবতাকে তুলে ধরেছে। সমাজের জন্য তার এই অবদান চিরস্মরণীয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের অদ্বৈত মল্লবর্মণের আদর্শ অনুসরণ করে এগিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়। Bureau report, Riddhi Network.